সালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আখের গুড়গুলো এসে গেছে। ইনশাল্লাহ আমরা আখের গুড়গুলো আনবক্সিং করতেছি। এটা হচ্ছে আখের পাটালি গুড়। আমাদের আজকে আখের অনেকগুলো গুড় এসেছে, পাটালি গুড়, ছোলা গুড়, দানাদার গুড়, জুস পাউডার সহ সব ধরনের গুড় এসে গেছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আখের জুস পাউডার। আমি যদি জুস পাউডারটা আপনাদেরকে একটু দেখাই, এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অসাধারণ এবং পাউডারগুলো একেবারে মিহি হয়ে গেছে। আপনি যে কোনো শরবতের সাথে মিক্স করলে ইনশাল্লাহ নিমিষে এটা মিশে যাবে শরবতের সাথে। এটা খেতে অসাধারণ। এটা খেলে আপনার শরীর ঠান্ডা রাখবে, শীতল রাখবে, নিমিষে আপনার শরীরের সাথে মিক্স হয়ে যাবে, আপনার এনার্জি আপনার এনার্জি বুস্ট করবে এই আখের জুস পাউডারটা। এটা হচ্ছে আখের দানাদার গুড়, এটাও শরবতের সাথে মিক্স করে খেতে পারেন, বিভিন্ন পিঠার সাথে মিক্স করে খেতে পারবেন দানাদার গুড়টা। তারপর মুড়ি দিয়ে খেতে পারবেন, চিড়া দিয়ে খেতে পারবেন রমজানে ইফতারের সময় এই আখের দানাদার গুড়টা। তো আজ আজকে আমাদের কাছে আখের সব ধরনের গুড় গুড় এসেছে। পাটালি যেটা দেখেন যদি মাশাআল্লাহ গ্রানটা একেবারে অসাধারণ গ্রান। আপনি আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা যাই চান ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আপনি গুড়ের জন্য একটা টাকা আমাদেরকে দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না। আপনি গুড় হাতে পেয়ে তারপর গ্রান স্বাদ টেস্ট করে তারপর টাকা দিবেন। ইনশাল্লাহ আপনি ঠকবেন না, কথা দিচ্ছি। তো একবার ট্রাই করার জন্য হলেও আমাদের এই আখের জুস পাউডার, দানাদার গুড়, পাটালি গুড় যে কোনো একটা নিয়ে টেস্ট করতে পারেন। কথা দিচ্ছি আপনি যে আশা ভরসা নিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ আপনি নিরাশ হবেন না। আমাদের জুস পাউডারগুলো বেশি চলে, আপনি চাইলে জুস পাউডারগুলো নিতে পারেন, জুসের সাথে মিক্স করে খেতে পারবেন, শরবতের সাথে মিক্স করে খেতে পারবেন আমাদের এই জুস পাউডারটা।